যা কিছু চাই রে নাগর পাবে বেশি বেশি।
অবশেষে রিলিজ হলো আপকামিং ঈদের সিনেমা টগরের প্রথম আইটেম সং, যেখানে পানের দোকানদার থেকে এবার দেশি মালে পরিণত হয়েছে পূজা চেরি।
বিদেশি নয় রে আমি চিজ বড়ই হান্ড্রেড পার্সেন্ট দেশি।
বর্তমানে চলছে গরমের একটা আবহাওয়া, পাশাপাশি বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, আর দেশি মালে পরিণত হয়েছে পূজা চেরি।
বিদেশি নয় রে আমি চিজ বড়ই হান্ড্রেড পার্সেন্ট দেশি।
আর তার পাশাপাশি আদর আজাদ যেন আল্লু অর্জুনের ভাব নিয়েছে। ভাইরে ভাই, মাথা নষ্ট ব্যাপার। এই যে ধিতাং ধিতাং নাচ, ধিতাং ধিতাং ডান্স, এই গানটা কে রিলিজ করলো?
আয় রূপসী আয়, এই মনটা তোরে চা,
টগর সিনেমার প্রথম আইটেম সং, যেখানে আদর আজাদ এবং পূজা চেরি রীতিমতো নাচতে নাচতে তাদের কাপড় খুলে দিয়েছে।
মের ব্যারাম পাবে আরাম আমার কাছে আসলে,
ভাইরে ভাই, এই সময়টাতে এরকম আইটেম সং, পুরো আইটেম সংটা আমি দেখলাম। পূজা চেরিকে পানের দোকানদারের পরে এবার দেশি মালে পরিণত হয়েছে, তাও আবার সস্তা না, চির পুরোই হান্ড্রেড পার্সেন্ট দেশি। আগামী ঈদের কয়েকটি সিনেমা, আর এই কয়েকটি সিনেমার মধ্যে টগরই হচ্ছে প্রথম আইটেম সং রিলিজ করলো, যেখানে পূজা চেরি টগর পরিণত হয়েছে আমাদের আদর আজাদ।
তোর প্রেমের ব্যারাম পাবে আরাম আমার কাছে আসলে,
এই গানটি আপনাদের কাছে কেমন লেগেছে দর্শকরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমি পূজা চেরিকে নিয়ে কথা বলতে চাই, আদর আজাদকে নিয়ে কথা বলতে চাই। মেগাস্টার শাকিব খানের সাথে পূজা চেরির নায়িকা হিসেবে সিনেমা করার পরে এখন তার দর্শক জনপ্রিয়তা কতটুকু, তিনি শাকিব খানের সিনেমা বাদ দিয়ে কিংবা তিনি যে ছোটখাটো নায়কদের সাথে সিনেমা করছে সেই সিনেমার গানগুলো শুনলে রীতিমতো পানসে লাগছে।
তোর রাতেরই ঘুম হবে হারাম আমায় ভালোবাসলে।
এই সময়টাতে এরকম আইটেম গান চলে কিনা আমার জানা নাই, তবে পূজা চেরি যেভাবে শাড়ি পরে নাচানাচি করছে, ঠিক দেখে মনে হয়েছিল যে এটা বলিউডের ক্যাটরিনা কাইফ। ঠিক চিকনি চামেলির মতো পূজা চেরি শাড়ি পরে ঢ্যাং ঢ্যাং করে নাচছে, সেখানে গানের কোনো মিউজিক নাই, গানের কোনো তাল নাই, দেশি মালের অসল ফিগারে পরিণত হয়েছে পূজা চেরি। এই গানগুলো নির্মাণ করা, এই গানগুলো তৈরি করা, পুরো সেটটাই যেন একটা অসল মালে পরিণত হয়েছে। এই গানটি নিয়ে বেশ কিছু বলার নাই, তবে গানে শুধু ধিতাং ধিতাং নাচ আর পুরো গানটিতে কথা নাই, শুধু গানের মিউজিকে পরিণত করা, যেন মিউজিক দিয়ে এই গানটি তৈরি করা। এখন কথা হচ্ছে এই টগর মগর, এই হান্ড্রেড পার্সেন্ট দেশি মাল, এই পূজা চেরি, এই টগর আদর আজাদ, এগুলো কি দিয়ে কি করতে যায় আমি তো বুঝি না ভাই, পুরোটাই মাথাটা আওলা ঝাওলা হয়ে যায়। সাকিবিয়ানরা শাকিব খানের সিনেমা দেখবে আগামীতে তাণ্ডব। এই তাণ্ডব সিনেমার পাশাপাশি টগর সিনেমা বলেন, যে কয়টা সিনেমা বলেন, প্রত্যেকটা সিনেমার আইটেম সংকে হারিয়ে দিবে আমাদের মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার আইটেম সং। এই গানটি প্রমোশনের জন্য নয়, এই গানটি যেভাবে তৈরি করেছে শুধুমাত্র আমি এই গানের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকের ভিডিওটা করা। পূজা চেরি শাকিব খানের সাথে সিনেমা করার পরে তার জনপ্রিয়তা কত নিম্ন স্থানে দেখেন আদর আজাদের সাথে তিনি ঢ্যাং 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 করে নাচছে। এখানে টগরের যে আইটেম সং, যে শুটিং সেট, যে যা কিছু দেখানো হয়েছে পুরোটাই একটা নিম্নমানের কাজ হয়েছে, যেটা আমার কাছে মনে হয়েছে। এই সময়টাতে এগুলো করে আসলে অযথা টাকা নষ্ট করে লাভ নাই। আমার মনে হয় পূজা চেরি যে ফিগারটা নিয়েছে, এই ফিগার দিয়ে তিনি অনেক কিছু করতে পারবে। কাজেই এই আইটেম সঙ্গে যা কিছু দেখানো হয়েছে এখানে কোনো আকর্ষণের কিছু নাই। পূজা চেরি শাড়ি না পরে অন্য কিছু পরে ঢ্যাং ঢ্যাং করে যদি নাচতো তাহলে বিষয়টা আরো ভালো লাগতো। সেই পানের দোকানদার গানটিতে পূজা চেরির ফিগারটা একটা জাস্ট অস্থির ছিল, কিন্তু এই গানটাতে পূজা চেরিকে ফোটাতে পারেনি। আমি জানি না এই ডিরেক্টরকে, আসলে পূজা চেরির দিকে আপনার নজর দেওয়া দরকার ছিল। হান্ড্রেড পার্সেন্ট দেশি মালকে শাড়ি পরিয়ে নাচালেন, দর্শক তো এগুলো খাবে না ভাই, এগুলো কারা খায়? দর্শক আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। পূজা চেরি আদর আজাদের টগরের এই যে হান্ড্রেড পার্সেন্ট দেশি মাল, এই গানটি আপনাদের কাছে কেমন লেগেছে? Tata, bye bye.